আমি তো ঈদের 2 সপ্তাহ পরে আসতেছি। হ্যাঁ, আপনারা আমার ছবিটা চালাতে চেয়েছিলেন এবং ঈদের খুব ভালো সময় আমাকে শো দিয়েছিলেন, কিন্তু আমি একবার আসবো, এই জন্য আমি সরি লেটার দিচ্ছি, আমি 2 সপ্তাহ পরে আসবো।
ওকে, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, ওকে
ওকে, এই যে যে ডিসিশনটা হয়েছে সেই ডিসিশনটা হয়েছে হচ্ছে পারফেক্ট।
হ্যাঁ, পারফেক্ট। হ্যাঁ, এই জন্য আমি 2 সপ্তাহ,
কারণ হচ্ছে যে কি, এতগুলো মুভির মধ্যে আপনার একটা মুভিকে কখনোই সিগনিফিকেন্ট আপনি কোনো কিছু করতে পারবেন না।
সেই জন্য আমি এটা বুঝেছি। আর সবচেয়ে বড় কথা, অনেকে বলছে যে আমি হল পাই না ঈদ হলে। এখন আমি লায়নে যাব, স্টার সিনেপ্লেক্সে যাব, তারপরে উল্কাতে যাব। আমার 10-12টা হলে আমার সবাইকে এই সেতু ভাইয়ের মধ্যে সবাইকে চিঠি দিতে হবে এবং সবার থেকে আমার উইথড্র করে নিয়ে আসতে হবে। ঠিক আছে? দেখ আমি
না, চিঠিটা দেওয়াটা ভালো হয়েছে, চিঠিটা দেওয়াটা ভালো হয়েছে এই কারণে যে কি অন্তত পক্ষে আমরাও কনসার্ন থাকলাম যে কি আপনি এখন রিলিজ দিচ্ছেন না পরে রিলিজ দিচ্ছেন।
হ্যাঁ, আমরা 3 মেতে আমরা ছবি রিলিজ করবো ইনশাল্লাহ সারা বাংলাদেশ নিয়ে আল্লাহ রাব্বুল। তখন এখন তো সবাইকে একটা করে শো দিচ্ছে, প্রত্যেকটা মানুষের সাথে একটা করে শো দিচ্ছে। 3 মেতে আবার 3-4টা করে শো থাকবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ।